আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি হাফিজা খানম। মাদারীপুর জেলা ক্রীড়া সংস্থার নয় জন সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে। জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম কমিটির অনুমোদন দেন বলে গতকাল এ তথ্য নিশ্চিত করেছেন জেলা ক্রীড়া অফিসার সমীর বাইন। নতুন কমিটিতে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ ইয়াসমিন আক্তার। কমিটির অন্যান্য সদস্যরা হলেন হাবিবুর রহমান, কাউসার হাওলাদার, জাহিদুর রহমান খান, কাজী হুমায়ুন কবির, জুবায়ের আহমেদ নাফি ও সাংবাদিক বেলাল রিজভিসহ বিভিন্ন ব্যক্তিবর্গ। জেলা ক্রীড়া কর্মকর্তা সমীর বাইন জানান, জাতীয় ক্রীড়া পরিষদ থেকে অনুমোদিত এই কমিটি দ্রুত কার্যক্রম শুরু করবে বলে আশা করা হয়েছে। জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার বলেন, এ কমিটি গঠনের মধ্য দিয়ে মাদারীপুর ক্রীড়াঙ্গনে প্রাণের স্পন্দন ফিরবে। তিনি বলেন, জেলা ক্রীড়ার ঐতিহ্য পুনরুদ্ধারে কমিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গোপালগঞ্জ ইয়াং টাইগার্স অনূর্ধ্ব ষোলো ক্রিকেট টুর্নামেন্ট ঢাকা বিভাগীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করায় জেলা দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের সাথে বৃহস্পতিবার সন্ধ্যায় সার্কিট হাউজে মতবিনিময় করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। মতবিনিময় সভায় খেলোয়াড়, কোচিং স্টাফ ও কর্মকর্তাদের সাথে জার্সি ও ট্রাকস্যুট উপহার দেওয়া হয়। এ সময় খেলোয়াড়রা তাদের চ্যাম্পিয়ন ট্রফি জেলা প্রশাসকের হাতে তুলে দেন। পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির সহ জেলা ক্রীড়া অফিসা অফিসার মোহাম্মদ শাহিন সুলতান রাজা ও জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর জেল সুপার তুহিন কান্তি খানের ব্যতিক্রমী উদ্যোগে জেলা কারাগারের অভ্যন্তরে নির্মিত হয়েছে মহিলাদের নামাজের স্থান ও মাতৃদুগ্ধ কর্নার। এর আগে তিনি নির্মাণ করেন একটি দৃষ্টিনন্দন কারা জামে মসজিদ। দুই হাজার আঠারো সালের সদর উপজেলার ঘটমাঝিতে তেরো দশমিক পাঁচ একর জায়গা জুড়ে নির্মিত হয় পাঁচশো জনের ধারণ ক্ষমতা সম্পন্ন মাদারীপুর জেলা কারাগার। তবে নির্মাণের সময় কারা এলাকায় কোনো মসজিদ ছিল না। নড়াইলের লোহাগাড়া লক্ষ্মীপাশা চৌরাস্তা সংলগ্ন উপজেলা পরিষদের সামনে ঢাকা নড়াইল যশোর মহাসড়কে বৃহস্পতিবার রাতে যানবাহনে যৌথ বাহিনীর বিশেষ অভিযান পরিচালিত হয়েছে। এ সময় বাস, ট্রাক, মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহনের বৈধ কাগজপত্র না থাকা এবং ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে মোট এগারোটি মামলা দায়ের করা হয়। পাশাপাশি তাৎক্ষণিকভাবে বিভিন্ন অভিযোগে যানবাহন থেকে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা জরিমানা আদায় করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর camp commander major M M Zillur Rahman এবং লোহাগাড়া থানা পুলিশের সদস্যরা যৌথভাবে এ অভিযান পরিচালনা করেন। নিয়মিত ট্রাফিক শৃঙ্খলা বজায় রাখা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এমন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
ফরিদপুর সদর উপজেলার কানাইপুর ইউনিয়নে মৃগী গ্রামের একটি পুকুর থেকে পঁয়ত্রিশ বছর বয়স্ক সুজন মণ্ডল নামে এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতের পরিবার জানায়, সুজন মণ্ডল সকালে পুকুরঘাটে বসেছিল, এরপর থেকে নিখোঁজ হয়। সুজন মণ্ডলকে না পেয়ে তার মা খোঁজাখুঁজি করে। দুপুরে প্রতিবেশী রণজিৎ মজুমদার গোসল করতে এসে ভাসমান অবস্থায় লাশ দেখতে পায় এবং প্রতিবেশীদের সহায়তায় লাশটি উদ্ধার করা হয়। পরিবার থেকে জানানো হয়, সুজন মৃগী রোগে ভুগছিলেন। কানাইপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ মোহাম্মদ আলতাফ হুসাইন এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। মাদারীপুর জেলায় দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে ভ্রাম্যমাণ মধু চাষ। জেলা কৃষি অফিসের তথ্য অনুযায়ী চলতি রবি মৌসুমে ষোলো হাজার আটশো তিয়াত্তর হেক্টর জমিতে সরিষা, দুই হাজার তিনশো বিয়াল্লিশ হেক্টর কালোজিরা ও চার হাজার নয়শো সতেরো হেক্টর জমিতে ধনিয়া চাষ হয়েছে। জেলা কৃষি অফিসার জানায়, অল্প খরচে বেশি লাভ হওয়ায় মধু চাষে আগ্রহ বাড়ছে। এতে করে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন এবং নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে। প্রতি মৌসুমে একজন চাষি এক থেকে দুইশো মণ পর্যন্ত মধু সংগ্রহ করতে পারেন। চাষিরা বলেন, খরচ বাদে প্রতি বছর তিন থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। এতে মৌমাছির পরাগায়নের ফলে ফসলের উৎপাদনও বেড়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগাড়া উপজেলার তিন হাজার পঞ্চাশ হেক্টর জমিতে খেসারি ডাল চাষ করা হয়েছে। উপজেলা কৃষি অফিস জানিয়েছে, মৌসুমে এবছর তিন হাজার দুশো তেষট্টি মেট্রিক টন খেসারি ডাল উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। খেসারি ডাল চাষের জন্য লোহাগাড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষিঋণ বিতরণ করেছে। আগামী মৌসুমে খেসারি ডাল চাষাবাদ আরও বাড়বে বলে আশা লোহাগাড়া উপজেলা কৃষি বিভাগের। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।